রোহিঙ্গা ভোট কেটে যাবে, রোহিঙ্গা ভোট কেটে যাবে SIR করে যদি।
যারা ভারত বিরোধী, তাদের মুখের ভাষায় হয় পরিচয়, তারাই জেহাদি। যারা ভারত বিরোধী।
নমস্কার, নিশ্চয়ই সবাই ভালো আছেন, কিন্তু বাংলার অবস্থা ভালো না। বাংলার যুবরাজ বলছেন যে বিজেপি নেতাদের গাছের সঙ্গে বেঁধে রাখবেন। এটা তো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখের ভাষা নয়, এটা জেহাদিদের মুখের ভাষা। উনি পেয়ে গেছেন। আমরা শাস্ত্রে শুনেছি, পরশপি পরশেন যাদৃশী লৌহ কাঞ্চন তাদৃশী মহৎ সমাগমে পাপিনাং মুচ্যতে পাপ। ঠিক ওই রকম পরশ মণির ছোঁয়া পেলে লোহা যেমন সোনা হয়, ফিরহাদের ছোঁয়া পেয়ে আজ অভিষেক তেমন কথা কয়। আপনারা শুনুন ফিরহাদ হাকিম কি বলছে, তারপরে শোনাচ্ছি যুবরাজের কথা।
যে এই কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
শুনলেন তো? দেখুন আমার কথায় মেলে কিনা। এবার শুনুন যুবরাজের কথা কি বলছে।
স্থানীয় যারা বিজেপির নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে।
এবার আপনারা ভাবুন আমি ভুল বলেছি কি ঠিক বলেছি। তাহলে যেভাবে ফিরহাদ হাকিম কথা বলছে, ঠিক সেই ভাষায় যুবরাজ কথা বলছেন, যাকে ভাইপো বললে সবাই চিনতে পারেন আপনারা। একটু ভাবুন, এগুলো কি সত্যি সত্যি কোনো ভারতীয় নাগরিকের কথা? SIR কি হচ্ছে গায়ের জোরে না সংবিধান অনুসারে? বাংলায় কি সংবিধান ছাড়া পিসি ভাইপোর বিধানে চলে? ছি! আমার মনেই হচ্ছে এরা এমন ব্যবহার করতে চাইছে যাতে বাংলায় 356 ধারা জারি হয়। ওরা বুঝে ফেলেছে যে 26 সালে ওরা বিসর্জন হবে জলে। এই জন্যে যদি একবার একটু দোষ টোষ দিয়ে কাটিয়ে যাওয়া যায় তাহলে বাঁচবে। তাহলে আমি ছোট্ট একটা গান শোনাচ্ছি আপনাদের, শুনুন। যারা ভারত বিরোধী, যারা ভারত বিরোধী, তাদের মুখের ভাষায় হয় পরিচয়, তারাই জেহাদি।
যারা ভারত বিরোধী, তাদের মুখের ভাষায় হয় পরিচয়, তারাই জেহাদি। যারা ভারত বিরোধী, তাদের মুখের হয় পরিচয় তারাই জেহাদি।
হ্যাঁ, দিদির রোহিঙ্গা ভোট কেটে যাবে, দিদির রোহিঙ্গা ভোট কেটে যাবে, রোহিঙ্গা ভোট কেটে যাবে, রোহিঙ্গা ভোট কেটে যাবে SIR করে যদি।
যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি। যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি।
যুবরাজের মুখের ভাষায় মস্তানি ভরা, শুনে নেন, যুবরাজের মুখের ভাষায় মস্তানি ভরা, অশান্ত সব নেতা মন্ত্রী চোরের দল যারা। যুবরাজের মুখের ভাষায় মস্তানি ভরা, যুবরাজ ও যুবরাজ, যুবরাজের মুখের ভাষায় মস্তানি ভরা, অশান্ত সব নেতা মন্ত্রী চোরের দল যারা। ওরা আতঙ্কে সব দিশে হারা, ওরা আতঙ্কে সব দিশে হারা, আতঙ্কে সব দিশে হারা, 26-এ যাবে গদি।
যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি। যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি।
ভারতের মুসলিম যারা তাদের নাই কো ভয়, ও মিয়া ভাই বলে যাই, মিয়া ভাই, ভারতের মুসলমান যারা তাদের নাই কো ভয়, হিন্দুরা নাগরিক হবে সিএর দ্বারায়। ভারতের মুসলিম যারা তাদের নাই কো ভয়, হিন্দুরা নাগরিক হবে সিএরই দ্বারায়। যদি সংবিধানের বিরুদ্ধে যায় আমার দিদিমণি, ওরে দিদিমণি, যদি সংবিধানের বিরুদ্ধে যায় ছাড়বে না মা দ্রৌপদী।
যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি। যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি।
দিদির রোহিঙ্গা ভোট কেটে যাবে, দিদির রোহিঙ্গা ভোট কেটে যাবে, যত অবৈধ অনুপ্রবেশকারী দিদি তাদের ভোট কেটে যাবে SIR করে যদি।
যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয় তারাই জেহাদি। যারা ভারত বিরোধী তাদের মুখের ভাষায় হয় পরিচয়, তারাই জেহাদি। যারা ভারত বিরোধী, তাদের মুখের ভাষায় হয় পরিচয়, তারাই জেহাদি।